আসসালামু আলাইকুম, Boni Yamin ইলেকট্রিক ও স্যানিটারি হাউসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের যে আজকে দুইটা ইউনিট ছিল, দুইটা ইউনিটের কাজ শেষ। এখন আমরা আপনাদের মাঝে ভিডিও করে দেখানোর চেষ্টা করব যে আমাদের কাজটা কমপ্লিট হয়েছে কিনা। তবে আমার যে বাড়িওয়ালা আঙ্কেল ছিল তার সাথেও আপনাদেরকে পরিচয় করে দেব যে আমরা যে কাজটা করছি কাজটা কেমন হয়েছে। ঠিক আছে, আপনাদেরকে আগে এখানে যে কি কি কাজটা করা হয়েছে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের বাসায় যে কাজ করলাম, আপনাদের এই বাসাটা কয়তলা ভবন বিশিষ্ট সেটা বলেন।
এটা তিনতলা ভবন বিশিষ্ট।
তিনতলা ভবন বিশিষ্ট। আমরা তিনতলায় কাজ করলাম, তিনতলার দুইতলা কাজ শেষ করলাম। আজকে আমাদের কাজ শেষ। কেমন হয়েছে?
কাজটা আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। তো আপনাদের যে কাজটা করেছি, আপনাদের যে আইডিয়াটা দিছিল তার এর ওখান থেকে আপনি কত টাকা আপনি ছাড় পাইছেন এটা বলেন আমাকে, আপনার যদি বলেন।
আপনার আপনাদের যে ইয়ে আছে, একটা এস্টিমেট আছে, এস্টিমেট যে দিছিল তার চেয়ে আমাদের তার হাজার দশেক টাকা কম লাগে, হ্যাঁ, দশ হাজার টাকা কম লাগে।
জি জি, দশ হাজার টাকা কম লাগছে। এইভাবে যদি আপনার যদি আমি দশ হাজার টাকা আপনাকে বাঁচাইয়া দেই, আপনি কি আমাকে দুই হাজার টাকা দিবেন না?
অবশ্যই।
অবশ্যই দিতে হবে। তাহলে আমার যে রেটটা, এই রেটটা আপনারা দিতে চান না, এর কারণটা হচ্ছে আপনারা রেট ওইখানে কম পান, হাজার টাকা পনেরো হাজার টাকার তার যে বাড়তি ধরিয়া দিছে, এখন ওইটাতে আপনি দুই হাজার টাকা বেশির জন্য যে আপনার পনেরো হাজার টাকা বাইরে হয়ে যেতেছে, এটা আপনি কি বলবেন সেটা বলেন।
এটা দুই হাজার টাকা বাঁচাবেন না, পনেরো হাজার টাকা বাইরে দিছে, এটা লস।
ওইদিকে টাকা। হ্যাঁ,
ওটা তো বাড়ি হাজার তো পয়লা দিশাই পায় না, পরে যখন না পয়লা দিশা পায় না।
বাড়িওয়ালা কি পয়লা দিশে পাইছে? আমি যখন আপনাকে, আপনি আমার ছেলের মতো আপনি কাজটা করে দিয়ে যান, আমি আপনাকে সেভ করে দেব, তো আপনি কি তারটা পাইছেন কিনা?
হ্যাঁ পাইছি।
পাইছেন। আচ্ছা, এই ইউনিটে আসে, আমাদের এই ইউনিটের কাজ শেষ, আর একটা ইউনিটে আমরা যাব। এই তিনটা রুম আছে, চারটা রুম মিলে একটা ইউনিট। এখানে কি কি আছে, একটা ইউনিটে কি কি আছে এটা আপনাদেরকে দেখাবো। তো আমরা যে বলছিলাম যে এক ইউনিটে কি কি আছে এটা আপনাদেরকে দেখাবো। তো ড্রয়িং রুম, ঠিক আছে, এটা ড্রয়িং রুমে আমরা কি কি লাগাইছি দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, এপাশে দেখাও, এখানে আসো, এখানে কি কি লাগাইছি এটা দেখাবা, এখানে দেখাবা।
এখানে দেখাবা, এখানে আমরা কি কি লাগাইছি, এখানে যেটা প্রয়োজন সেটাই কিন্তু আমরা লাগাইছি। ওই যে আমাদের ডিস্ট্রিবিউশন বক্স আমাদের লাগা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি যে আজকে কাজ শেষ করলেন, কাজটা কেমন হয়েছে,
অনেক সুন্দর,
মনে মধ্যে কেমন লাগতেছে সেটা বলেন।
খুব ভালো।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ, তো এখন ওই ইউনিটে আমরা যাব, আমরা তো এক নাম্বার রুম দেখাইলাম, এখন আপনাদের মাঝখানে যে রুমটা আছে এই রুমটা আপনাদেরকে দেখাবো। দুই নাম্বার রুমে যে আমরা কাজ করছি, দুই নাম্বার রুমে আমরা কি কি লাগাইছি এটা আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। তো এদিকে আসো তো, এখানে আমাদের ফোর গ্যাং সুইচ লাগানো হয়েছে, এখানে ফোর গ্যাং সুইচ লাগানো হয়েছে, এখানে হচ্ছে ফ্যান ডিমার লাগানো হয়েছে এক পিস, এখানে সিক্স ফাইভ পিন একটা মাল্টি বসানো হয়েছে, আর চার্জ দেবে সেই জন্য কিন্তু আমাদের এটা এখানে বসানো হয়েছে। এখানে একটা হোল্ডার বসানো হয়েছে, এখানে একটা সিলিং রোজ বসানো হয়েছে, এই পাশে একটা সিলিং রোজ আমরা দিয়ে দিছি। আর এই পাশে এটা আমাদের ফ্যানের, আর এই পাশে আসো তো দেখাইছি। আর এটা তো বাথরুমই, এটা তো আপনাদেরকে দেখাইছি। এটা ওই পাশে যে এক নাম্বার বাথরুম ছিল, ওই বাথরুমের কিন্তু এটা ওয়াল, ওই পাশে একটা বাথরুম আছে, ওইটাতে কাজ শেষ করলাম। এখন আমরা তিন নাম্বার রুমে যাব। তিন নাম্বার রুমে কি কি আছে এটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে কিন্তু আমরা যদি চাইতাম তাহলে কিন্তু আরো এই রুমেই দশটা পয়েন্ট কিন্তু আমরা বের করতে পারতাম, ঠিক কিনা?
ঠিক,
ওইদিকে যাও। এখানে যদি আপনাদের যদি ভুলভাল বুঝাইলাম, মানে যে দশ দশটা পয়েন্ট না হলে আটটা পয়েন্ট কিন্তু বের করতে পারতাম, তাই পারতাম না?
অবশ্যই।
আচ্ছা, এখানে যেমন এখানে চারটা চারটা পয়েন্ট আছে, এখানে একটা, এখানে একটা, দুইটা, ছয়টা, দুইটা, আটটা, আটটা, আর এখানে আছে দুইটা, দশটা। এই দশটা হলে কিন্তু দশটা দশটা পয়েন্ট হলে কিন্তু আমাদের রুমটা এনাফ, আর কিছু লাগে না। আর কিছু লাগে? আর কিছু লাগে না। এখন যদি আমি আপনাকে আর একটা ভুল ভাল বুঝাই যে কাকা এখানে আপনি একটা ফাইভ পিন মাল্টি দিয়ে দেন, আপনি তাই তাই রাজি হয়ে গেলেন না। কিন্তু এখানে কিন্তু আমরা দেই নেই, কারণ একটা মাল্টির দাম সাড়ে তিনশো টাকা নিছে, এটার দাম সাড়ে তিনশো থেকে চারশো টাকা দাম নিছে। তাহলে ওনার এটার দাম যদি চারশো টাকা হয়, সাপোজ তিনশো পঞ্চাশ টাকা ধরেন, একটা তলা আছে, তলার দাম পঁয়ত্রিশ টাকা ধরেন। এখান থেকে আমার তার ডাইছে, এখান থেকে দুই গজ দুই গজ চার গজ তার ধরেন, চার গজ তারের দাম আপনার কত টাকা? চার গজ তারের দাম যদি আপনারা হিসাব করেন বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে যদি ধরেন তাহলে আট দশ তার আছে, এই দুটার মধ্যে আট দশ তার আছে। তাহলে এই একটা পয়েন্টে কত টাকা খাইলো? এক হাজার টাকার উপরে যাবে। একটা পাইপ আছে, একটা পাইপ আছে, একটা ভ্যান আছে, একটা ভ্যানের দাম বারো টাকা। এভাবে কিন্তু এই একটা পয়েন্ট করতে আপনার এক হাজার থেকে বারোশো টাকা খরচ হয় এই একটা পয়েন্টের জন্য। আর এই রুমে আমার দশটা পয়েন্ট আছে। এখানে কি কি লাগাইছি একটু দেখাও, ওখানে কি লাগাইছি ওটা দেখাও। হ্যাঁ, এখানে দেখাও, এখানে একটা সিলিং ডোজ লাগানো হয়েছে, এখানে একটা হোল্ডার লাগানো হয়েছে, এখানে একটা সিলিং ডোজ দিয়ে আমরা একটা বাকেট লাইট লাগাই দিছি। হ্যাঁ, বাকেট লাইট লাগাই দিছি। আর এই পাশে এটা হচ্ছে আমাদের ফ্যানের, এখানে একটা সিলিং ডোজ লাগানো হয়েছে। কারেন্ট গেল না। তো আপনাদের যে বলছিলাম এইখানে এখানে তিনটা পয়েন্ট করা হয়েছে, তিনটা পয়েন্টের একটা এখানে লাইট দেওয়া হয়েছে। তো আরেকটা যে লাইট, সেই লাইটটা কিন্তু আমাদের এখানে বসে, এখানে আমরা লাইটটা বসাইছি, এখানে আমরা হোল্ডার দিয়ে হোল্ডার দিয়েছি। হ্যাঁ, আর এই লাইনটা যে আমাদের হবে, এটা হচ্ছে আমাদের গিজারের লাইন। এটা আমাদের গিজারের লাইন, উপরে গিজার হবে, ফলসাদের উপরে গিজার থাকবে, সেই জন্য আমরা এখানেই দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগে একটা কমেন্ট করে জানাবেন। আর এই একটা ইউনিটে বাথরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে এখানে, এটাতে একটা গিজার হবে, এই যে ফলসাদ, ফলসাদের উপরে একটা গিজার হবে। এখানে এই পাশে একটা আমরা হোল্ডার লাগাইছি, এখানে এখানে আমরা হোল্ডার লাগাইছি। এটা ফুল ভিডিও আপনাদেরকে কিন্তু আমি দিচ্ছি, একটা ইউনিটে কি কি থাকে আর কি কাজটা করেছি সেটা আপনাদের। এখানে হচ্ছে কিচেন রুম, কিচেন রুমে হচ্ছে আপনার সব কাজই করা হয়েছে। এখানে ফিটিংসের, এখানে পাইপ ফিটিংস যা আছে, এখানে যা আছে সবই করা হয়েছে। তো এখানে আমরা লাইনটা টানি নাই, কারণ যে আমাদের এখানে সাইড আলাদা, আমাদের এই সাইডটা আলাদা, সেই জন্য লাইনটা আমরা করিনি। হ্যাঁ, তো ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেলে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Boni Yamin D B। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।